আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। যে এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং seat plus side ash colour এবং এই সাইডে যে অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন দুইটা ফেব্রিক, মানে সিট প্লাস সাইড সম্পূর্ণটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে তৈরি করা এবং সলিড ফ্রেমের একটি সোফা সেট। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, দেখেন এল শেপের যে ডিমান্ডটা অনেক পাশে কিন্তু অনেক প্রস্থ আছে, আপনি মানে একজন শুয়ে থাকার জন্য যথেষ্ট পরিমাণে স্পেস আছে। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, যে সেম এই ডিজাইনটি পছন্দ হয়েছে, এই মডেলটি সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরাও আপনাদের সাথে সাথে প্রয়োজনে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার।